হ্যালো এভরিওয়ান, তোমরা যারা যারা জানতে চাও যে আপু তোমার ফেস এত ক্লিন কিভাবে আর তোমার হাত পা এত সাদা কিভাবে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমি আমার হাত পা সাদা করার জন্য এই লোশনটা ইউজ করি। এটা জাস্ট ওয়াও, এই লোশনটা পুরো বডিকে এত পরিমাণ হোয়াইটনিং করে। এটা একটি Ayurvedic body whitening lotion 2 in 1। এটা ইউজ করলে তোমাদের হাত পা জাস্ট বেশি না, জাস্ট 7 দিন, 7 দিনের মধ্যে একদম হোয়াইট করে ফেলবে, এটা আমি গ্যারান্টি দেবো। এটা এত ভালো কাজ করে। এটা আমি গোসলের পরে প্রতিটা দিন ইউজ করি, প্রতিটা দিন। এটা বডি, ফুল বডিতে, হাতে পায়ে ফুল বডিতে ইউজ করতে পারবা।
এবার তোমাদেরকে দুইটা নাইট ক্রিম দেখাবো, যেই নাইট ক্রিম দুইটা একদম জাদুর মতো কাজ করে। প্রথমেই যে নাইট ক্রিমটা দেখাচ্ছি এটা শুধুমাত্র ফেয়ারনেসের জন্য, যারা অনেক বেশি সাদা হতে চাও, গায়ের রং বা মুখের কালো রং দূর করে সাদা হতে চাও, তাদের জন্য এই ক্রিমটা। যদিও এটা আমি খুব একটা বেশি ইউজ করি না, কারণ আমার হোয়াইটনিং এর দরকার নাই।
আমি যেটা ইউজ করি সেটা হচ্ছে আমার গালে যেহেতু ছোট ছোট লাল তিল আছে, যেটা আমার মেস্তা হয়ে যাচ্ছে, সেটা দূর করার জন্য আমি এই নাইট ক্রিমটা ইউজ করি। হ্যাঁ, যেটা আমার মেস্তার দাগ, ছোট ছোট লাল তিলের দাগ অ্যান্ড হচ্ছে ব্রণের দাগ দূর করবে। আর এটা আমি তোমাদের কি দেখাবো গাইজ, এটা তো নাই। সি গাইজ, এটাতে কতটুকু আছে, সি। এটা আমি এত বেশি ইউজ করি। হ্যাঁ, অ্যান্ড এটার ফ্লেভারটা জাস্ট জোস। তোমরা যদি লাল তিল, মেস্তা, ব্রণের দাগ দূর করতে চাও তাহলে এটা তোমাদের জন্য বেস্ট। এই ক্রিমটা জাস্ট ওয়াও, আমি এটা একেবারে শেষ করে ফেলছি, কি বলবো। এটা ইউজ করতে করতে জাস্ট আর একদিন আমি ইউজ করতে পারবো, এর বেশি আমি ইউজ করতে পারবো না। এটা খুবই ভালো কাজ করে, খুবই ভালো। আমার এখানে ছোট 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 লাল তিল অনেক, তো এটার জন্য আমাকে এটা ইউজ করতে হয়। তোমরা যদি ফ্রেশ স্কিন চাও, এক টাইপের টোন চাও, তাহলে অবশ্যই এই প্রোডাক্টগুলো ইউজ করবে। আর এই প্রোডাক্টগুলো তোমরা পেয়ে যাবা SamsAshfa পেজে। আমি আপুর পেজের স্ক্রিনশট প্লাস পেজের লিঙ্ক আমি আমার ক্যাপশনে দিয়ে দিব। তোমরা অবশ্যই আপুর পেজ ভিজিট করবা, আপুর পেজে হাজার হাজার রিভিউ আছে।